স্বাগত আন্তর্জাতিক সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। নরওয়ে, সুইডেন ও ফিনল্যান্ডে শক্তিশালী তুষারঝড় জোহানেসের তাণ্ডব চলছে। এর মধ্যে সুইডেনে তিনজনের প্রাণ গেছে। ঝড়ের কারণে বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা বিপর্যস্ত হয়ে পড়েছে। তীব্র শীতের মধ্যে তিন দেশের লাখ লাখ বাড়িঘর বিদ্যুৎবিহীন অবস্থায় রয়েছে। শুধু সুইডেনেই চল্লিশ হাজারের বেশি বাড়ি বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় আছে। তুষারঝড়ের কারণে গত শুক্রবার থেকে তিন দেশের শত শত ফ্লাইট, ট্রেন ও ফেরি চলাচল বাতিল করতে বাধ্য হয়েছে কর্তৃপক্ষ। সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে নরওয়ের উত্তরাঞ্চলীয় প্রদেশ নর্ডল্যান্ডের বিভিন্ন জেলা। ঝড়ের কারণে এসব জেলায় দুই শতাধিক দুর্ঘটনা ঘটেছে এবং প্রায় তেইশ হাজার বাড়িঘর বিদ্যুৎবিহীন অবস্থায় রয়েছে। মেক্সিকোতে যাত্রীবাহী একটি ট্রেন লাইনচ্যুত হয়ে অন্তত তেরো জন নিহত ও আটানব্বই জন আহত হয়েছে। স্থানীয় সময় রোববার দক্ষিণাঞ্চলীয় রাজ্য ওয়াক্সাকায় নিজান্দা শহরের কাছে এই দুর্ঘটনা ঘটে। মেক্সিকোর নৌবাহিনী জানিয়েছে, দুর্ঘটনা কবলিত ট্রেনটিতে দুশো পঞ্চাশ জনের মতো আরোহী ছিলেন। আহত ছত্রিশ জনকে হাসপাতালে ভর্তি এবং বাকিদের প্রাথমিক চিকিৎসা দিয়ে নিরাপদে রাখা হয়েছে। দুর্ঘটনাস্থলে উদ্ধার কাজে সহায়তার জন্য পাঠানো হয়েছে শতাধিক নৌসেনা ও উদ্ধার যান। সোমালিল্যান্ডে ইসরায়েলের যে কোনো ধরনের উপস্থিতিকে সামরিক লক্ষ্য হিসেবে বিবেচনা করা হবে বলে সতর্ক বার্তা দিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠী। সোমালিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া এই অঞ্চলটিকে ইসরায়েল স্বীকৃতি দেওয়ার পর এই হুঁশিয়ারি এলো। রোববার গণমাধ্যমে প্রকাশিত এক বিবৃতিতে বিদ্রোহী গোষ্ঠীর নেতা আবদেল মালিক আল হুতি বলেন, সোমালিল্যান্ডে যে কোনো ইসরায়েলি উপস্থিতিকে হুতি বাহিনীর জন্য সামরিক লক্ষ্য হিসেবে গণ্য করা হবে, কারণ এটি সোমালিয়া ও ইয়েমেনের বিরুদ্ধে আগ্রাসন এবং পুরো অঞ্চলের নিরাপত্তার জন্য হুমকি। ইসরায়েল সম্প্রতি সোমালিল্যান্ডকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেয়। উনিশশো একানব্বই সালে সোমালিয়া থেকে বিচ্ছিন্ন হওয়ার পর এই প্রথম কোনো দেশ সোমালিল্যান্ডকে স্বীকৃতি দিল। দূরপাল্লার কৌশলগত ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক উৎক্ষেপণ চালিয়েছে উত্তর কোরিয়া। দেশটির প্রেসিডেন্ট কিম জং উনের তদারকি করেছেন। এ সময় তিনি পারমাণবিক যুদ্ধ ক্ষমতার সীমাহীন ও টেকসই উন্নয়নে গুরুত্ব আরোপ করেন। কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি জানায়, স্থানীয় সময় রোববার এই ক্রুজ ক্ষেপণাস্ত্রের উৎক্ষেপণ চালানো হয়। ক্ষেপণাস্ত্রগুলো কোরীয় উপদ্বীপের পশ্চিমে সমুদ্রের ওপর নির্ধারিত পথে উড়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানার পর সন্তোষ প্রকাশ করেন কিম। দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইয়োনহাপ জানায়, দেশটির সামরিক বাহিনী রোববার সকালে পিয়ংইয়ংয়ের কাছে সুনান এলাকা থেকে একাধিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ শনাক্ত করেছে।
তাইওয়ানের চারপাশে স্থলবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী ও রকেট ইউনিট মোতায়েন করে বড় ধরনের সামরিক মহড়া চালাচ্ছে চীন। সোমবার দেশটির সামরিক বাহিনী জানায়, এই মহড়ার উদ্দেশ্য যুদ্ধ প্রস্তুতি যাচাই করা এবং তাইওয়ানের স্বাধীনতার দিকে যে কোনো অগ্রগতির বিরুদ্ধে একটি গুরুতর সতর্কবার্তা দেওয়া। তাইওয়ানের সরকার এই মহড়ার নিন্দা জানিয়ে একে সামরিক ভীতি প্রদর্শন বলে আখ্যা দিয়েছে। চীনের ইস্টার্ন থিয়েটার কমান্ড পরিচালিত এই মহড়ার নাম দেওয়া হয়েছে জাস্ট মিশন দু হাজার পঁচিশ। কমান্ডের মুখপাত্র জানিয়েছেন, এই মহড়ায় সমুদ্র ও আকাশে যুদ্ধ প্রস্তুতি টহল, সার্বিক নিয়ন্ত্রণ এবং গুরুত্বপূর্ণ বন্দর ও কৌশলগত এলাকার অবরোধ ও নিয়ন্ত্রণ সংক্রান্ত প্রশিক্ষণে জোর দেওয়া হবে। এই সামরিক মহড়া এমন এক সময়ে অনুষ্ঠিত হচ্ছে যখন যুক্তরাষ্ট্র ও তাইওয়ানের মধ্যে এগারো দশমিক এক বিলিয়ন ডলারের একটি অস্ত্র চুক্তি হয়েছে। বিশ্ব রাজনীতির ইতিহাসে একটি উত্তাল ও সংঘাতময় বছর হিসেবে চিহ্নিত হয়ে থাকবে দু হাজার পঁচিশ সাল। এ বছরটি একদিকে যেমন পুরনো যুদ্ধের ভয়াবহতা দেখেছে, অন্যদিকে নতুন নতুন ভূ রাজনৈতিক সমীকরণ এবং সরাসরি সামরিক সংঘাতের সাক্ষী হয়েছে। গাজা ইসরায়েলি বাহিনীর ভয়াবহ আগ্রাসন থেকে শুরু করে ইউক্রেন সীমান্ত কিংবা সুদানের মরুপ্রান্তর সবখানেই যুদ্ধের লেলিহান শিখা অসংখ্য মানুষের জীবন কেড়ে নিয়েছে।
বিশ্ব ইতিহাসের পাতায় অন্ধকারাচ্ছন্ন অধ্যায় হিসেবে চিহ্নিত হয়ে থাকবে দু হাজার পঁচিশ সাল। পুরো বছরটি পৃথিবী জুড়ে ভয়াবহ যুদ্ধ, সংঘাত, মানবাধিকার লঙ্ঘন এবং ভূ রাজনৈতিক অস্থিরতার এক বছর হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। একদিকে গাজার আক্রমণ এবং ইসরায়েলি গণহত্যার তীব্রতা বৃদ্ধি এবং অন্যদিকে নতুন নতুন ভূ রাজনৈতিক সমীকরণ ও সরাসরি সামরিক সংঘাতের কারণে লাখ লাখ প্রাণহানির সাক্ষী হয়েছে এই বছর। বঞ্চনা আর নিপীড়নের মধ্যে আরও একটি বছর পার করেছেন গাজাবাসী। দুই বছর ধরে চলা ইসরায়েলি আগ্রাসনের মধ্যে ট্রাম্পের মধ্যস্থতায় চলতি বছরের যুদ্ধবিরতি কিছুটা আশার সঞ্চার করলেও নির্বিচারে হত্যাযজ্ঞ থামায়নি ইসরায়েল। বরং যুদ্ধবিরতির পরেও প্রায় চারশো ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। মৃত্যুর সংখ্যা পৌঁছেছে সত্তর হাজারে। বৈশ্বিক মানবাধিকার সংস্থাগুলো এই গণহত্যাকে সবচেয়ে মারাত্মক এবং ধ্বংসাত্মক বলে চিহ্নিত করেছে। গাজার পাশাপাশি অধিকৃত পশ্চিম তীরেও এবছর ইসরায়েলি সহিংসতা বেড়েছে চোদ্দ শতাংশ। চলতি বছরের ফেব্রুয়ারির পর নভেম্বরে সবচেয়ে বেশি মৃত্যু দেখেছে পশ্চিম তীরবাসী। যুদ্ধের দামামা বেড়েছে ইউরোপেও। তিন বছর আগে শুরু হওয়া রাশিয়া ইউক্রেন যুদ্ধ একটি দীর্ঘস্থায়ী যুদ্ধে পরিণত হয়েছে, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের বৃহত্তম সামরিক সংঘাত। বর্তমান বাস্তবতায় ইউক্রেন আত্মসমর্পণে রাজি নয়, আর রাশিয়াও জানে না কিভাবে জিততে হবে। মানবাধিকার সংস্থাগুলোর তথ্য মতে চলতি বছর উভয় পক্ষের সৈন্য ও বেসামরিক নাগরিক সহ প্রায় আটাত্তর হাজার মানুষ নিহত হয়েছে, যা বর্তমানে বিশ্বের সব সংঘাতের মধ্যে সর্বোচ্চ প্রাণহানি।
মধ্যপ্রাচ্যে ইরান ও ইসরায়েলের মধ্যকার তথাকথিত ছায়াযুদ্ধ এবছর সরাসরি সংঘাতে রূপ নিয়েছিল। বারো দিনের বিধ্বংসী সংঘাতে দুই দেশই একে অপরের মূল ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। মিডনাইট হ্যামার নামক এক অভিযানের মাধ্যমে এই যুদ্ধে সরাসরি যোগ দেয় যুক্তরাষ্ট্র। মার্কিন বাহিনী বাংকার বাস্টার বোমা এবং টমাহক ক্ষেপণাস্ত্র দিয়ে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালালে পুরো অঞ্চলটি পারমাণবিক যুদ্ধের দ্বারপ্রান্তে চলে যায়। গত বছরের শেষে বাশার আল আসাদের পতনের পর সিরিয়ার সামরিক বলয়কে দুর্বল এবং তুরস্কের ক্রমবর্ধমান প্রভাবকে প্রতিহত করতে ফেব্রুয়ারি ও মার্চ জুড়ে সিরীয় ভূখণ্ডে অভিযান শুরু করে ইসরায়েল। ধ্বংস করে দেয়া হয় সিরিয়ার সামরিক অনেক স্থাপনা। এপ্রিলে কাশ্মীরে সন্ত্রাসী হামলার পর ভয়াবহ সংঘর্ষে জড়িয়ে পড়ে ভারত ও পাকিস্তান। এই সংঘর্ষকে কয়েক দশকের মধ্যে সবচেয়ে গুরুতর সামরিক সংকট হিসেবে অভিহিত করা হয়। চার দিন ধরে উভয় দেশ একে অপরের ভূখণ্ডে হামলা চালায়, বিশেষ করে কাশ্মীর সীমান্তে। এতে দুই দেশেরই সামরিক, বেসামরিক অনেক মানুষ নিহত হয়। এই সংঘাত আঞ্চলিক এবং আন্তর্জাতিক কূটনৈতিক মারাত্মক ঝুঁকি সৃষ্টি করে। দীর্ঘদিনের বিবাদ নিয়েই চলতি বছরের জুলাই মাসের শেষে সংঘাতে জড়িয়ে পড়ে থাইল্যান্ড ও কম্বোডীয় সেনাবাহিনী। পাঁচ দিনের সেই সংঘাতে নিহত হয়েছিল দুই দেশের আটচল্লিশ জন নাগরিক। তখন যুদ্ধবিরতি হলেও ডিসেম্বরে পুনরায় সীমান্ত সংঘাতে জড়ায় দেশ দুটি। তবে কয়েক সপ্তাহ ধরে চলা তীব্র সীমান্ত সংঘাতের অবসান ঘটিয়ে দ্বিতীয় দফা যুদ্ধবিরতি স্বাক্ষর করেছে তারা। আফ্রিকার দেশ সুদান এবছর পৃথিবীর বৃহত্তম মানবিক সংকটে সাক্ষী হয়েছে। দেশটির সামরিক বাহিনী এবং আধা সামরিক আরএসএফ এর মধ্যকার ক্ষমতার লড়াইয়ে দেড় লাখ মানুষ নিহত এবং প্রায় এক কোটি বিশ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছে। অক্টোবরে জাতিসংঘ সুদানে গৃহযুদ্ধকে বিশ্বের সবচেয়ে বড় মানবিক সংকট হিসেবে ঘোষণা করেছে। মিয়ানমারের গৃহযুদ্ধ এবং হাইতির গ্যাং সহিংসতা দেশগুলোকে ধ্বংসের কিনারে নিয়ে গেছে। বছরের শেষ দিকে ভেনেজুয়েলার বিরুদ্ধে ট্রাম্প প্রশাসনের যুদ্ধজাহাজ পাঠানোর সিদ্ধান্ত লাতিন আমেরিকায় নতুন উত্তাপ ছড়িয়েছে। সব মিলিয়ে দু হাজার পঁচিশ সাল ছিল কূটনীতির চরম ব্যর্থতা এবং সামরিক শক্তির আস্ফালনের এক বছর, যার ক্ষত মুছতে বিশ্বকে হয়তো আরও কয়েক দশক অপেক্ষা করতে হবে। ইশরা ছুমা, দীপ্ত বার্তাকক্ষ।
দর্শক, এর সাথে শেষ করছি দীপ্ত আন্তর্জাতিক সংবাদ। এরপর বিকেল পাঁচটায় দীপ্ত জেলা সংবাদ দেখার আমন্ত্রণ। ধন্যবাদ সবাইকে।